আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম। দেখতে দেখতে ছোট বোনটা বিয়ের উপযোগী হয়ে গেল। আজকে তার হলুদের নাইট। ছোট বোনটাকে অনেক মিস করব, ওর বিয়ে হয়ে যাবে আজ আগামীকাল। আজকে ওর হলুদ ছোঁয়া। এই যে বসে আছে বাম পাশে আমার আম্মু, ডান পাশে আমার দাদি, আর এই যে আমার বাবা, মাঝখানে আমার ছোট বোন। আর স্বামী আর হলুদ। ওরও মনটা খারাপ, কিন্তু আসলে কি আর বলবো, বিয়ে তো সবারই করতে হবে। বাবার বাড়ি কোনো মেয়েরই সারা জীবন থাকবে না, এক সময় সে শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুর বাড়িটাই হয় একটা মেয়ের আসল ঠিকানা। সেইখানে সে তার মা বাবা খুঁজে নেয়। আসলে মা বাবা তো আর পর হয় না, মা বাবার মতো কেউ হয় না, তবুও মেয়েরা দ্বিতীয় মা বাবা তার শ্বশুর শাশুড়ি হয়। দোয়া করি আমার বোনটা ভালো থাক। এই যে আব্বু একটু মিষ্টি খাওয়াই দিতে যাচ্ছে আম্মুরে, আম্মু খাবে না। আসলে তাদের ভিতরে বনিবনাটা অনেক ভালো, আন্ডারস্ট্যান্ডিং ভালো, বাট অল্পতেই ঝগড়া বেঁধে যায়। এটা অনেক মজার। এই যে আমার কাকি, আর ওইটা আমার মামাতো বোন। সামনে কেক, হলুদ হলুদ নাইটের যা দরকার তা সাজানো হয়েছে এইখানে। সাধ্যের মধ্যেই সবটুকু। আসলে কুড়ে ঘরে থেকেও শান্তিতে থাকা যায়, অনেক টাকা থাকলেই শান্তি হয় না।
কয় মিনিট করবো ভিডিও? এই সাকিব, সাকিব কয় মিনিট করবো ভিডিও?
শান্তিটা, মানসিক শান্তিটা মনের ভিতরে। আপনারা যতই চাইবেন, ইচ্ছা করলে টাকা দিয়ে আপনি আপনি দুইটা জিনিস এই পৃথিবীতে পারবেন না, তা কি জানেন? এক, টাকা দিয়ে সুখ কিনতে, আর সুখ বিক্রি করতে। এই দুইটা জিনিস টাকা দিয়ে হয় না।
এটা হলো ক্যামেরাম্যান।
সুখ আপনি টাকা দিয়ে কিনতেও পারবেন না, আবার দুঃখ আপনি বিক্রিও করতে পারবেন না। যাই হোক, এই যে ওর হলুদ চলতেছে, এখন ওর গায়ে হলুদ দিচ্ছে সবাই। বাবা একটু হলুদ লাগিয়ে দেবে, দাদি দিচ্ছে, আর আমি ভিডিও করতেছি এই কোনায়। হ্যাঁ, ওর হলুদের নাইট চলতেছে। ছোটো বোনটা আমার অনেক ভালো, কিউট, সবারই পছন্দের। দোয়া করি ও ভবিষ্যতে ভালো থাকে। যে এখন আমার কাকি হলুদ লাগিয়ে দিচ্ছে, যাক দোয়া করে দিচ্ছে, আমার দাদি দোয়া করে দিচ্ছে,
আরে গান মান বাজলো না যে,
বড় হোক জীবনে অনেক।
একটু গান মান বাজলে কিরম দেখা যায়।
দোয়া করি ওর জন্য সারা জীবন এমন হাসি খুশি থাকে। এখন এই যে আন্টি, আমার এক আন্টি ওকে ক্ষীর খাইয়ে দিচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে,
আরে এখানে জড়াই আছে আম্মু, এখানে এখানে জড়াই আছে।
খাক।
বোনটা আমার অনেক বড় হোক সেই দোয়াই করি। আগামীকাল ওর বিয়ে, আজ ওর হলুদ নাইট। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সংসার জীবনে সুখী হতে পারে, দাম্পত্য জীবন যেন সুখী হয়। এই যে ইনি, ইনি হলো আমার শাশুড়ি। আমার শাশুড়ি আমার ছোটো বোনকে ক্ষীর খাইয়ে দিচ্ছে, আপনারা সবাই দেখতে পারতেছেন দর্শক। আসলে বিয়ে শাদী এটা যে কত মজার এটা আপনারা বুঝবেন যখন যান, হয়তো আপনারাও অনেক এনজয় করেন, বাট ঘরের বোন যখন অন্যের ঘরে চলে যায় তখন যে কি একাকী ফিল হয় সেটাও হয়তো আপনারা বুঝতে পারবেন।
আস্তে। ও, আমি মনে মনে করছিলাম।
আপনাদেরও বোন আছে, আপনাদেরও সন্তান আছে, হয়তো তাদেরও বিয়ে দিয়েছেন, তারাও এমন গেছে। এটা নতুন কিছু না, এরকম যেতেই হবে। মেয়ে মানুষ জন্ম নিলেই তার বিয়ে দিতে হবে, আর বিয়ে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন আমাদের উপরে।
এই না, আমি তো আসতেছি, দাঁড়াও, তোমার আমি সাইজ করতেছি।
সবারই একটা প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে বিয়ে দিয়ে দেওয়া উচিত।
এইবার
যাই হোক, হলুদের নাইটটা ভালোই চলতেছে। এই যে আমার বিবি, আমার বিবি যাচ্ছে, ও মনে হয় একটু ক্ষীর খাওয়াবে, দেখি কি হয়।
হ্যাঁ, ওটা চেরি চেরি।
হুম, আমার বিবিও বসলো, এ বাম পাশে আমার কাক, ডান পাশে আমার কাকি আর বাম পাশে আমার বিবি। ছোটো বোনটাকে অনেক মিস করবো, তো মিস করার কোনো সীমা হবে না।
না না, আমার থাক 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 থাক, অত দেন না।
দোয়া করি আল্লাহর কাছে, নামাজ পড়ে যে ও যেন ভালো থাক, সুস্থ থাক, সেই দোয়াই করি।
দিয়ে দাও, দিয়ে দেখ, অল্প দিয়েন, অল্প দিয়েন।
এই যে আমার দাদি আমার বোর মুখে হলুদ মাখায় দিচ্ছে, আপনারা সবাই দেখতে পারতেছেন।
না, আমারে দিয়েন না, আমারে দিয়েন না, আমার অ্যালার্জি।
যাক, যাই হোক, আল্লাহ পাক ওদের ভালো রাখুক, ও সুস্থ থাকুক, এই কামনাই করি। আমার বোন আবার টাকা দিয়ে লজ্জা পাচ্ছে, তার ভাবিকে সালাম করতেছে। যাই হোক, অনেক আনন্দ কাটুক। এবার আমার মামি খাওয়াচ্ছেন, সবাই সবাইকে হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। হলুদের যেহেতু প্রোগ্রাম, এই যে বাসার সব গেস্ট, সব আমার ফ্যামিলি মেম্বার, বাইরে তেমন তেমন কেউ নেই, সবাই ফ্যামিলি মেম্বার এখানে।
কেক থাক, কেক থাক, কেক থাক, কেক খাওয়া লাগবে না। মিষ্টি দেন, সবাই মিষ্টি দেন।